আপনারা যারা বিশ হাজার টাকা বাজেটের ভিতরে একটি ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ এই বাজেটের ভিতরে Tecno কিন্তু তাদের নতুন একটি ফোন লঞ্চ করে দিয়েছে। আর এই ফোনটির নাম হচ্ছে Tecno Spark forty Pro. Tecno Spark forty নিয়েও আমাদের একটি ভিডিও অলরেডি চলে এসেছে, হয়তো বা এই ভিডিওর পরেই আসবে, আপনারা চাইলে সেটিও দেখে আসতে পারেন। আর Tecno Spark forty সেই ফোনটি কিন্তু আপনারা তেরো হাজার টাকার ভিতরে কিনতে পারবেন। আর আপনার যদি বিশ হাজার টাকা বাজেট হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি দেখুন। বিশ হাজার টাকা বাজেটের ভিতরে কিন্তু Tecno র এই ফোনটিতে অ্যামোলেড ডিসপ্লে থাকছে, যেখানে হান্ড্রেড ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেট থাকছে এবং মিডিয়াটেক হেলিও জি হান্ড্রেড আলটিমেটের মতো চিপসেট থাকছে, ফিফটি মেগাপিক্সেলের দুর্দান্ত একটি ক্যামেরা থাকছে। আর ফোনটি আনলক করার জন্য আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকছে। ফোনটি লং টাইম ইউজ করার জন্য কিন্তু পাঁচ হাজার দুইশো মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারিও থাকছে। এ সকল স্পেক দেখে কিন্তু ফোনটি মোটামুটি ভালোই মনে হচ্ছে। স্পেক ওয়াইজ এই ফোনটি কেমন পারফরমেন্স করতে পারছিল আজকের এই ভিডিওতে সেটি তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা কথা বলি। ফোনটির ব্যাক সাইডের ডিজাইনটা আমার কাছে কিছুটা স্যামসাংয়ের মতোই লেগেছে। স্যামসাংয়ের এস সিরিজের ডিজাইন কিন্তু কিছুটা এরকমই হয়ে থাকে। আর এটি কিন্তু এই বাজেটের ভিতরে সব থেকে স্লিমেস্ট একটি ডিভাইস। আর এই ফোনটির থিকনেস হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন মিলিমিটার। আর এই ফোনটির ব্যাক সাইডে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, ফ্রেমেও প্লাস্টিক থাকছে। ধুলাবালি এবং পানি থেকে রক্ষা করার জন্য এই ফোনটিতে আইপি সিক্সটি ফোর এর রেটিং রয়েছে, যার ফলে এই ফোনটি ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পানির নিচ পর্যন্ত সার্ভাইভ করতে পারবে। দুটি ন্যানো সিম কার্ড স্লটের সাথে এই ফোনটিতে একটি এইচডি কার্ড মেমোরি ব্যবহার করারও সুযোগ থাকছে। দেন এবারে যদি এই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলি তাহলে এখানে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করেছে, যেখানে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে এবং হান্ড্রেড ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেট থাকছে। তার সাথে ইনডোর এবং আউটডোর এই ফোনটি ব্যবহার করার জন্য চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেসও থাকছে এবং ষোলোশো নিটসের এইচবিএম থাকছে। আর এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে উননব্বই দশমিক তিন পার্সেন্ট। চারপাশের চিন এবং বেজেল বেশ ন্যারো। আর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে বারোশো চব্বিশ ইন্টু দুই হাজার সাতশো বিশ পিক্সেল, পিক্সেল ডেন্সিটি চারশো চল্লিশ P P I, aspect ratio twenty to nine. Tecno র এই ডিসপ্লেকে প্রোটেকশন করছে Corning Gorilla Glass seven I. মোটামুটি এই ডিসপ্লেটি বেশ ভালোই কালার প্রডিউস করতে পারছিল এবং ভিজিবিলিটিও খুব ভালোই ছিল। যেহেতু Corning Gorilla Glass seven I এর প্রোটেকশন দেওয়া হয়েছে, সেহেতু হাত থেকে টুকটাক পড়ে গেলেও খুব একটা অসুবিধা নেই। আর এই ফোনটি আপনার out of the box Android fifteen পেয়ে যাবেন, যার ব্যাকএন্ডে রান করছে high OS fifteen point one. আর চিপসেট হিসেবে থাকছে মিডিয়াটেক হেলিও জি হান্ড্রেড আলটিমেটের মতো একটি চিপসেট, যেটি সিক্স ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি করা। এছাড়াও এই ফোনটিতে two into two point two gigahertz Cortex A seven six এবং six into two point zero gigahertz Cortex A double ফাইভের মতো অক্টাকোর সিপিইউ থাকছে। আর জিপিইউ হচ্ছে Mali G fifty seven M C two. দুইটি র্যাম রম ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে Tecno Spark forty Pro এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রম থেকে, এছাড়াও আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমের মতো ভেরিয়েন্ট থাকছে। আর মোটামুটি এই ফোনটির গেমিং পারফরমেন্স কিন্তু খুবই অসাধারণ। হিলিও জি হান্ড্রেড আলটিমেট আর হিলিও জি হান্ড্রেডের ভিতরে খুব একটা পারফরমেন্সের তফাৎ নেই, দুটি প্রায় সেম পারফরমেন্সের প্রসেসর। মোটামুটি হাই গ্রাফিক্সের গেমগুলো ভালোভাবে খেলা যাচ্ছিল। আর হান্ড্রেড ফর্টি ফোর হার্টজ কিন্তু খুব একটা ভালোভাবে পুশ করতে পারছিল না, বিশেষ করে পাবজি এবং কল অফ ডিউটিতে কিন্তু বেশ ফ্রেম ড্রপ এবং ল্যাটেন্সি ইস্যু ছিল। তবে ফ্রি ফায়ারটা মোটামুটি ভালো স্মুথলি এই ফোনটি দিয়ে খেলা যাচ্ছিল। আর এই ফোনটি কিন্তু লং টাইম গেমিংয়ে ভালোই গরম হচ্ছিল, আর মোটামুটি হ্যাপটিক ফিডব্যাকও কিন্তু ভালোই ছিল। দেন চলুন এবার এই ফোনটি ক্যামেরা সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটিতে ফিফটি মেগাপিক্সেলের একটি মাত্র ক্যামেরা থাকছে, আর এই ক্যামেরা ছবির কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই ছিল। ডাইনামিক রেঞ্জ এবং এক্সপোজার ব্যালেন্স মোটামুটি ভালোভাবে করতে পারছিল। এছাড়াও ছবিতে কন্ট্রাস্টের পরিমাণ মোটামুটি ভালোই ছিল। মোটামুটি সোশ্যাল মিডিয়ার রেডি টাইপ ছবি ছিল এই ফোনটি থেকে। আর এই ফোনটির মেন ক্যামেরাতে সর্বোচ্চ টু কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাচ্ছিল। এখানে ফোর কে থার্টি এফপিএস থাকলে খুবই ভালো হতো। আর সেলফিতে থার্টিন মেগাপিক্সেলের একটি মাত্র ক্যামেরা ছিল, যে ক্যামেরা ছবির কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। ফেসগুলো খুব একটা স্মুথ করে দিচ্ছিল না। দেন এছাড়াও কিন্তু দুইটি ক্যামেরা একটা ক্যামেরাতে কিন্তু ওয়ার্ম টোন খুব একটা লক্ষ্য করা যায়নি। আর মেন ক্যামেরা দিয়ে রাতের বেলা ছবি খুব একটা ভালোভাবে তোলা যাচ্ছিল না, বিশেষ করে ছবিগুলো খুব একটা ভালো লাগছিল না, because ছবিতে বেশ নয়েজ চলে আসছিল। আর মেন ক্যামেরা দিয়ে সর্বোচ্চ থাউজেন্ড এইটি পি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাবে। এই ফোনটিতে স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে, তার সাথে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাকও রয়েছে। আর এই ফোনটিতে ওয়াইফাই সিক্স এর সাথে ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্টও রয়েছে। আর ব্লুটুথ ভার্সন হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি। ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে কিন্তু এই বাজেটের ভিতরে under display optical fingerprint sensor দিয়েছে, যেটি মোটামুটি বেশ ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। এছাড়াও কিন্তু এই ফোনটিতে অ্যাক্সেলোমিটার সেন্সর, প্রক্সিমিটি সেন্সর এবং কম্পাস সেন্সর রয়েছে, আর জাইরো সেন্সরটা নাই। আমার কাছে মনে হয় যে দশ হাজার টাকা বাজেটের একটি ফোনও কিন্তু জাইরো সেন্সর দেওয়া উচিত, সেখানে কিন্তু বিশ হাজার টাকা বাজেটের একটি ফোন, অর্থাৎ এই ফোনটিতে কিন্তু জাইরো সেন্সরটি নেই। এই জাইরো সেন্সর কিন্তু গেম খেলার সময় বেশ কাজে লেগে থাকে। এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য পাঁচ হাজার দুইশো মিলিঅ্যাম্পের একটি ব্যাটারি দিয়েছে, যেখান থেকে আপনারা মোটামুটি একদিনের মতো এই ফোনটি থেকে ইজিলি ব্যাকআপ পেয়ে যাবেন। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য ফোরটি ফাইভ ওয়াটের একটি চার্জার থাকছে। আর এই ফোনটি আপনারা চাইলে পাওয়ার ব্যাংক হিসেবেও ব্যবহার করতে পারবেন, তবে এটি টেন ওয়াটের বেশি সাপোর্ট করবে না, অর্থাৎ এই ফোনটিতে টেন ওয়াটের রিভার্স ওয়্যার্ড চার্জিং সিস্টেমটাও সাপোর্ট করছে। সো এই ছিল আজকে আমাদের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।